বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য টোটাল 30খানা কোম্পানির একটি well diversify growing portfolio design করে দেব। যদিও আমার তরফ থেকে এখানে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। আজকের এই কারেন্ট মার্কেট আনসার্টেনিটিতে যদি ইউএস মার্কেটে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যায়, ইন্ডিয়ান মার্কেট যদি তার ব্যাকফায়ার করে, আপনার পোর্টফোলিওকে কিভাবে সেফ রাখবেন, যদি পারফেক্ট পোর্টফোলিও ডিজাইনে অ্যালোকেশন সমেত মেনটেন করতে প্রবলেম হচ্ছে, তাহলে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর এই পোর্টফোলিওটাকে এন্ট্রি করার কথা ভাবলেও ভাবতে পারেন। আমার তরফ থেকে এই যে 30খানা কোম্পানি সিলেকশন করেছি, যার মধ্যে প্রথম 10খানা কোম্পানির কাজ থাকবে মার্কেট যদি রিকভারি করে উপর দিকে নতুন হাইতে যায়, তাহলে পোর্টফোলিওতে বেটার রিটার্নকে চেস করতে এই প্রথম 10খানা কোম্পানি আমাকে হেল্প করবে। যদিও এদের অ্যালোকেশন একটু পরে আমি আপনাদের বলে দেবো, এই অ্যালোকেশনকে মেনটেন করতে হবে। আর তারপরের 20খানা কোম্পানির কাজ থাকবে কোনো কারণে গ্লোবাল মার্কেট আনসার্টেনিটিতে যদি ইন্ডিয়ান মার্কেটে কারেকশন বা ক্র্যাশ মুডে যায়, আপনার পোর্টফোলিওকে সেফগার্ড করা এবং মার্কেট রিকভারিতে মার্কেটের তুলনামূলকভাবে সাস্টেনেবল বেসিসে লং টার্মের গ্রোথের আউটস্টোরিকে যাতে কোম্পানিগুলো প্লে করতে পারে, সে কারণে এই 20খানা কোম্পানিকে রেখেছি। মানে এই টোটাল পোর্টফোলিওটা আপনার পোর্টফোলিওকে মার্কেট ডাউন সাইডে সেফটিও দেবে এবং মার্কেট আপ ট্রেন্ডে প্রত্যেকটা গ্রোয়িং ইন্ডাস্ট্রির বেনিফিট আপনাকে দিতে পারে। যদিও আমার এই পোর্টফোলিওতে আমি তিনটে ট্রেন্ডিং সেক্টরের কোনো ডাইরেক্ট প্লেয়ারকে রাখিনি, যেরকম ইন্ডিয়ার ডাটা সেন্টার ইন্ডাস্ট্রির কোনো ডাইরেক্ট প্লেয়ার নেই এবং ইন্ডিয়ার রিনিউয়েবল এনার্জি সেক্টরের কোনো ডাইরেক্ট প্লেয়ার নেই এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেক্টরের কোনো ডাইরেক্ট প্লেয়ার নেই। কিন্তু এই তিনটে সেক্টর যদি ইন্ডিয়াতে বুমে চলে, তাহলে সেই সেক্টরগুলোকে প্লে করার জন্য আমি প্রক্সি প্লেয়ার হিসেবে তিনটে চারটে কোম্পানিকে এর মধ্যে ইনক্লুড রেখেছি। এবং যদিও এখানে আমি কোনো IT ইন্ডাস্ট্রির কোম্পানিকে রাখিনি, তার কারণ IT ইন্ডাস্ট্রির কোম্পানি এই মুহূর্তে আমার একটু রিস্কি লাগে। তবে যদি আপনার আইটিতে পজিটিভ লাগে, ফিউচারে যদি মনে হয় বেটার করবে, তাহলে দুটো কোম্পানি আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি, যার মধ্যে এমফাসিস এবং পারসিস্টেন্ট সিস্টেম। এই কোম্পানিগুলোকে চাইলে আপনি যে কোনো দুটো কোম্পানির সাথে রিপ্লেস করতে পারেন। চলুন এবার এক এক করে এই 30খানা কোম্পানির তাদের অ্যালোকেশন সমেত পোর্টফোলিওটা কিভাবে ডিজাইন করতে হবে আমি আপনার সাথে কভার করে দিচ্ছি। তবে এই পোর্টফোলিও ডিজাইনের সময় আমি মেইন তিনটে পয়েন্টস মাথায় রেখে এই কোম্পানিগুলোকে সিলেকশন করেছি, যেটা আগে বলে দিই যাতে করে আপনারা কোনো টেনশনে না থাকেন। সবার প্রথমে এই 30খানা কোম্পানি ইন্ডিয়ার গ্রোথ স্টোরির সাথে ডাইরেক্টলি লিঙ্ক রয়েছে। মানে যদি আপনি মনে করেন যে ইন্ডিয়ার জিডিপি নিয়ার ফিউচারে গ্রোথ হবে, তাহলে এই প্রত্যেকটা কোম্পানি তার ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট বেনিফিট পাবে। এবং এই প্রত্যেকটা কোম্পানি একটা রিজনেবল ভ্যালুয়েশনে ট্রেড করছে এবং এদের ইপিএস গ্রোথের সাস্টেনের সাথে কোম্পানিগুলোর মধ্যে পি এক্সপেনশনের অপরচুনিটি রয়েছে। চলুন এবার এক এক করে কোম্পানি আমি আপনার সাথে ডিসকাস করি।
তো প্রথম 10খানা কোম্পানিতে আপনারা যদি অ্যালোকেশন নেন তাহলে পোর্টফোলিও 2%, মানে আজকের দিনে যতটা পোর্টফোলিওতে আপনি অ্যালোকেশন রাখবেন, যদিও এই মার্কেট কন্ডিশনে আমি মনে করি যেই ক্যাপিটালটা আপনি ইনভেস্ট করে 3 বছর ছাড়তে পারবেন তার 65 থেকে 70% ইনভেস্টেড থাকা উচিত। সেই 65 থেকে 70% ক্যাপিটালের ওটাকে যদি আপনি 100% ধরেন তাহলে এই এক একটা প্রথম 10খানা কোম্পানিকে আপনার 2% করে অ্যালোকেশন মেনটেন করতে হবে। অ্যালোকেশন কিন্তু খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করবে, কারণ কোন কোন ইন্ডাস্ট্রিতে বেশি পি এক্সপেনশনের অপরচুনিটি আছে, কোন কোন ইন্ডাস্ট্রিগুলো সেক্টর রোটেশন করতে পারে, সেইভাবে কিন্তু আমি কোম্পানিগুলোকে এখানে ইনক্লুড করেছি। তো অ্যালোকেশন চেঞ্জ করলে এই পোর্টফোলিওর বেস্ট বেনিফিট আপনি পাবেন না। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, পাশে আপনারা দেখতে পাবেন কোম্পানিগুলোর নাম এবং খুব শর্টে আমি কোম্পানিগুলো আপনার সাথে কভার করছি। তো আশা করছি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। সবার প্রথমে একটু রিস্কি কোম্পানি, কিন্তু ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে এ কোম্পানি একদম ডাইরেক্টলি আমার মনে হয় আপনার পোর্টফোলিওতে রিটার্নকে চেস করতে হেল্প করতে পারে। কোম্পানির নাম এনভায়রো ইনফ্রা। এই কোম্পানিটাকে কেন সিলেকশন করেছি? কারণ কোম্পানির সুপার ফান্ডামেন্টাল রেশিও এবং ভেরি রিসেন্টলি HNI এর এক্সপোজার এই কোম্পানিটাকে অ্যাট্রাক্টেবল পজিশনে এনে দাঁড় করায়। কোম্পানি বর্তমানে 21-এর পি রেশিও ডিমান্ড করছে, তার এগেনস্টে মাত্র 0.3 PEG company demand করে এবং 31% ROCE generate করে, 27% ROE রয়েছে। কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আপনি চলে আসেন, এখানে সাকসেসফুল HNI strong হ্যান্ডের এক্সপোজার রয়েছে, যেখানে মুকুল আগরওয়াল স্যার এ কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে। একদম লেটেস্ট কোয়ার্টারটা এখানে আপডেট হয়নি, তবে কোম্পানি সুপার গ্রেট পজিশনে রয়েছে। নেক্সট কোম্পানিতে যদি আসি, এখানেও 2% অ্যালোকেশন মেনটেন করতে হবে। কোম্পানির নাম মিসেস ভ্যাক্ট্রোস ফুড। এটা যদিও সেফ কোম্পানি, কিন্তু লং টার্ম অপরচুনিটি হিসেবে কোম্পানিটাকে সিলেকশন লিস্টে রাখতে হবে। এ কোম্পানি ইন্ডিয়ার FMCG industry তথা ইন্ডিয়ার বেকারি ইন্ডাস্ট্রিতে একটা স্ট্রং ব্র্যান্ড বিল্ডিং করছে এবং ডেফিনেটলি লং টার্মের জন্য আমার মনে হয় কোম্পানিটাকে আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। আর ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে ডাউন প্রাইসে পেলে অবশ্যই কোম্পানিতে এক্সপোজার নেওয়া যায়। 3 নম্বর কোম্পানি ইন্ডিয়ার রিনিউয়েবল এনার্জি সেক্টরকে যদি আপনি প্রক্সি প্লে করতে চাইছেন এবং ছোট কোম্পানিতে বড় পরিমাণে গ্রোথের অপরচুনিটিকে গ্র্যাব করতে চাইছেন, তাহলে আমার মনে হয় 2% এক্সপোজারের সাথে বোরোসিল রিনিউয়েবল কোম্পানিটাকে আপনারা চেক আউট করতে পারেন। এ কোম্পানি সোলার গ্লাস ম্যানুফ্যাকচারিংয়ে ইন্ডিয়াতে মার্কেট লিডিং পজিশনে রয়েছে। একটা ইনডেপথ ভিডিও এই কোম্পানি নিয়ে আমার চ্যানেলে তৈরি রয়েছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই কোম্পানিটা দেখে নেবেন। আমি আর ডিপ অ্যানালাইসিসে যাচ্ছি না, কারণ 30খানা কোম্পানি এই ভিডিওতে অ্যানালাইসিস প্রেজেন্ট করব। 3 নম্বর কোম্পানি KCP sugar. ইন্ডিয়ার ইথানল ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে অলরেডি সুপ্রিম কোর্টের কিন্তু যা চলে এসছে, যে 20% ইথানল ঠিকঠাক রয়েছে, কোনো অসুবিধা নেই, এটাকে কন্টিনিউ করতে পারবে। এবং ইন্ডিয়ান গভর্নমেন্টের নিয়ার ফিউচারে টার্গেট রয়েছে 27%। আর যদি এই 20%কেও মেনটেন করতে হয় তাহলেও কিন্তু ইন্ডিয়ার সুগার ইন্ডাস্ট্রি একটা বেটার বেনিফিট পেতে পারে। এই কোম্পানিটার মধ্যেও HNI এর হোল্ডিং এর জন্য এবং গ্রেট ভ্যালুয়েশনের জন্য কোম্পানিটাকে সিলেকশন করেছি। উপর থেকে দেখে কিন্তু কোম্পানি বুঝতে পারবেন না, কারণ এই কোম্পানিটি ইনডেপথ অ্যানালাইসিসের প্রয়োজন আছে। তাও যদি আমি খুব শর্টে ডিসকাস করি, বর্তমানে কোম্পানির প্রাইস রয়েছে 32 টাকা এবং কোম্পানির যদি আপনি বুক ভ্যালু দেখেন তাহলে 39 টাকা। তো ইজিলি কোম্পানি যে হিসেবে কোম্পানির কাছে ক্যাশ রিজার্ভ রয়েছে সে তুলনায় কোম্পানির মার্কেট ক্যাপে একটা অপরচুনিটি রয়েছে। আমি আর খুব ডিপে কোম্পানিটাকে বোঝালাম না। এবং যদি আপনি কোম্পানির এখানে HNI strong হ্যান্ডের হোল্ডিং দেখেন, আমি আপনার সাথে শেয়ার করছি, স্ক্রিনের পাশে দেখে নেবেন, যেখানে যদি আমি পাবলিকের পাশে প্লাস ক্লিক করি, এখানে সাকসেসফুল ইনভেস্টর ডলি খান্না, তিনি অ্যাভারেজ 2.5 বছর ধরে কোম্পানিটাকে হোল্ড করছেন এবং কন্টিনিউয়াসলি তার স্টেক ইনক্রিজ হচ্ছে এবং লাস্ট 2 বছর 2.5 বছর হোল্ডিংয়ে সব থেকে হাইয়েস্ট স্টেকে তিনি কোম্পানিটা হোল্ড করছেন। এবং ডলি খান্না খুবই গ্রেট ইনভেস্টর এবং লোক ঠকানো কনসেপ্ট অন্ততপক্ষে উনি রাখেন না। তো কোম্পানিটাকে আপনারা একটু রিস্কি হলেও কোম্পানিগুলো চেক করতে পারেন। 3 নম্বর কোম্পানি, এটাও HNI এর পোর্টফোলিওর কোম্পানি, অ্যাডভেট এনার্জি এবং ট্রান্সলেশন লিমিটেড। এ কোম্পানি ইন্ডিয়ার গ্রোয়িং ইন্ডাস্ট্রির মধ্যে প্রত্যেকটা ইন্ডাস্ট্রির বেনিফিট পাবে এবং বিশেষ করে ইন্ডিয়ার ইনফ্রাস্ট্রাকচার এবং তার সাথে ইন্ডিয়ার রিনিউয়েবল এনার্জি সেক্টর এবং তার সাথে ইন্ডিয়ার পাওয়ার ডিস্ট্রিবিউশন এবং ট্রান্সমিশন, এই সেক্টরগুলোতে কিন্তু বেশ কিছু প্রোডাক্ট কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে, যেখানে কোম্পানি 50% মার্কেট শেয়ার একা ক্যাপচার করে আছে। অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করে নেবেন, অ্যাডভেট এনার্জি এবং ট্রান্সলেশন। এটা আমি আমার মেম্বার্স গ্রুপে আপনার সাথে একবার শেয়ারও করেছিলাম। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, তাহলে এই কোম্পানিটা হচ্ছে আমার ফেভারিট লিস্টে রয়েছে, Anthony Waste Handling Cell Limited. এই কোম্পানি ইন্ডিয়াতে যে হিসেবে কাচরা রয়েছে, এই কাচরা ম্যানেজমেন্ট ইন্ডিয়াকে যদি গ্রোয়িং কান্ট্রি থেকে ডেভেলপ কান্ট্রিতে যেতে হয়, ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে এ কোম্পানির অনস্বীকার্য ভূমিকা থাকবে। তো আমার মনে হয় ওয়েস্ট ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রি একটা আন্ডার পেনিট্রেটেড ইন্ডাস্ট্রি এবং নিয়ার ফিউচারে একটা বড় ডিমান্ড এই ইন্ডাস্ট্রিতে আসতে পারে। তো অবশ্যই Anthony Waste Handling Cell Limited কোম্পানিটাকে চেক আউট করতে পারেন, আমার পোর্টফোলিওর কোম্পানি, এবং কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না, গ্রেট অপরচুনিটি কোম্পানিতে রয়েছে। এবং কোম্পানি ডিসিএফ ইন্ডাস্ট্রিতেও কিন্তু এক্সপোজার রাখে, যেটা কি আমি অতীতে আপনাদের একবার বুঝিয়ে দিয়েছি, ডিপ অ্যানালাইসিস আমার চ্যানেলে তৈরি রয়েছে। Next company Samman Capital. Samman ক্যাপিটালও কিন্তু একটি রিস্কি কোম্পানি, কিন্তু যে হিসেবে ভ্যালুয়েশনে রয়েছে এবং কোম্পানি বিজনেসে যেভাবে রিস্ট্রাকচারিং করেছে, আমার মনে হয় একটু রিস্ক নিতে পারলে 2% এক্সপোজার যদি এই কোম্পানিগুলোতে মেনটেন করা যায়, মার্কেট রিকভারিতে এরা মার্কেটের তুলনায় বেটার আউট পারফর্ম করার জন্য পুরো পারফেক্ট প্রস্তুত রয়েছে। গ্রেট ভ্যালুয়েশন এবং গ্রেট রিস্ট্রাকচারের জন্য কোম্পানি সিলেকশন করেছি এবং একদমই আন্ডার ভ্যালুয়েবল পজিশনে কোম্পানি রয়েছে। যদি এ কোম্পানির আপনি বর্তমানের প্রাইস টু বুক দেখেন, তাহলে 0.5 প্রাইস টু বুকে কোম্পানি রয়েছে, একদম পারফেক্ট টার্ন অ্যারাউন্ড কোম্পানি লিস্টে এই কোম্পানিকে রাখা যায়।
নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, জুবিল্যান্ট ইনগ্রেভিয়া। যদিও এ কোম্পানি বেশ কিছু ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনে রয়েছে, কিন্তু ছোট কোম্পানি হিসেবে 11,000 কোটি মার্কেট ক্যাপের লিস্টে রয়েছে এবং যেহেতু কেমিক্যাল ইন্ডাস্ট্রি থেকে ডিপেন্ড করে, সে কারণে একটু রিস্কি, কারণ কেমিক্যাল ইন্ডাস্ট্রি সিক্লিক্যাল হয়ে থাকে। তবে কেমিক্যাল ইন্ডাস্ট্রি অলরেডি লাস্ট 4টে বছর নেগেটিভ সেন্টিমেন্টে গেছে। আমার মনে হয় ইন্ডিয়ার বেশ কিছু লেটেস্ট পলিসি যেটা এই ইন্ডাস্ট্রিকে ডেভেলপমেন্টে হেল্প করতে পারে, তো অবশ্যই কোম্পানিকে চেক আউট করবেন। জুবিল্যান্ট ইনগ্রেভিয়া সাকসেসফুল ইনভেস্টরের পোর্টফোলিওতে কিন্তু অনেক এইচএনআই এর পোর্টফোলিওতে এই কোম্পানি রয়েছে। নেক্সট কোম্পানি প্রকাশ পাইপ, এটাও একটু রিস্কি লিস্টে রয়েছে, কিন্তু প্রকাশ পাইপে এত বড় রিস্ক নেই যে এটাকে মানে রিস্কি জোনে রাখা যায়। তাও যেহেতু ছোট কোম্পানি, মাইক্রো ক্যাপ কোম্পানি, মাত্র 750 কোটি মার্কেট ক্যাপ, সে কারণে আমি রিস্কি জোনে একে রেখেছি। এ কোম্পানি দেখুন মাল্টিব্যাগার ওয়ার্ডটা অ্যাকচুয়ালি ইউজ করা যাবে না সেবি রুলসের এগেনস্টে গিয়ে, কিন্তু আমার মনে হয় সেরকম পরিমাণে পারফরমেন্স করার জন্য কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে এবং কোম্পানি পাইপিং এবং ফ্লেক্সিবল প্যাকেজিং দুটোই হাই গ্রোয়িং ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, তো আমার মনে হয় কোম্পানিটাকে চেক আউট করবেন। এবং ডলি খান্নার পোর্টফোলিওর স্টক, মুকুল আগরওয়ালের পোর্টফোলিও স্টক, আশিস কাচোলিয়ার পোর্টফোলিও স্টক, তিনজন ইন্ডিয়ার এস ইনভেস্টার এই কোম্পানিতে কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করছে এবং ভ্যালুয়েশন এবং ইন্ডাস্ট্রির আউটলুককে মিট করার জন্য কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে। আর স্মল ক্যাপের লিস্টে মানে রিস্কি লিস্টে একদম লাস্ট কোম্পানি অ্যারোফ্লেক্স ইন্ডাস্ট্রি। এই কোম্পানিটা নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস আমার চ্যানেলে তৈরি রয়েছে, অবশ্যই দেখে নেবেন। এই 10খানা কোম্পানি 2% এক্সপোজারের সাথে মিনিমাম 3 থেকে 5 বছর যদি টাইম হরাইজন রাখা যায় ধৈর্যের সাথে, আমার মনে হয় কোম্পানিগুলো পোর্টফোলিওতে মার্কেট বুল ট্রেন্ডে পোর্টফোলিওকে রিটার্নকে চেস করতে হেল্প করবে। আর এবার চলুন আপনার সাথে 20খানা কোম্পানি, যে কোম্পানিগুলো ইন্ডিয়ার একদম লিডিং ইন্ডাস্ট্রি থেকে বিলং করে এবং বেশ কিছু লার্জ ক্যাপ এবং মিড ক্যাপের কম্বিনেশনে এই পোর্টফোলিওটা মার্কেট ডাউন ট্রেন্ডে এবারে যে 20খানা কোম্পানি ডিসকাস করবো সেগুলো আপনার পোর্টফোলিওকে সেফ রাখবে। এবার শুধু সেফ রাখার জন্য নয়, মার্কেট যখন বুল ট্রেন্ডে যাবে তখন এই প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে যেহেতু গ্রোয়িং ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, তো ডাউন সাইডেও আপনাকে সেফ রাখবে এবং ভ্যালুয়েশন হিসেবে যেহেতু কোম্পানিতে পি এক্সপেনশনের চান্স রয়েছে, সে কারণে পোর্টফোলিওতে রিটার্নেও আপনাকে চেস করতে হেল্প করতে পারে। মানে রিটার্নের জন্য মাল্টিব্যাগার হয়তো দেবে না, কিন্তু নর্মাল রিটার্নে এই পোর্টফোলিওটা চেস করবে এই 20খানা কোম্পানি। তো তার মধ্যে সবার প্রথম কোম্পানি একটি মার্কেট লিডার এবং মনোপলি বিজনেস, যে কোম্পানির নাম CAMS, computer age management service. A company ইন্ডিয়ার মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে বা ইকুইটি ট্রান্সফার এজেন্সি বিজনেসে মনোপলি বিজনেস ক্রিয়েট করে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন 43% রিটার্ন অন ইকুইটি এবং 54% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডের সাথে কোম্পানি টপের থেকে একটা ভালো ডিসকাউন্ট প্রাইসেও রয়েছে। এবং এই মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে এখানে কি পয়েন্টসের মধ্যে দেখতে পাচ্ছেন 87% কোম্পানি মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশন হোল্ড করে এবং পিইজি রেশিও হিসেবে 2.9 টাইম পিইজি কোম্পানি ডিমান্ড করছে মনোপলি বিজনেস।
প্রোমোটারের কাছে জিরো স্টেক, কিন্তু কোনো অসুবিধা নেই। যদি আপনি স্ট্রং হ্যান্ডের পার্টিসিপেশন দেখেন, এখানে স্ট্রং হ্যান্ডের কিন্তু একটা ভালো পরিমাণে স্টেক রয়েছে। Mutual fund house sorry FII যদি আপনি দেখেন, তাহলে এফআইআই এ কোম্পানিতে 52% স্টেক হোল্ড করে এবং ডিআইআই এ কোম্পানিতে অ্যাভারেজ 17% স্টেক হোল্ড করে। উপর থেকে দেখে মনে হচ্ছে যেন রিটেল পাবলিকের স্টেক বেড়েছে, কিন্তু এখানে দেখতে পারেন স্ট্রং হ্যান্ডের মধ্যে এইচএনআই এর স্টেক কিন্তু ভেরি রিসেন্টলি এ কোম্পানিতে ইনক্রিজ করেছে। এটা একটা পজিটিভ সাইন। এবং এই ইন্ডাস্ট্রিতে মনোপলি বিজনেস কোম্পানি ক্রিয়েট করেছে। ইন্ডিয়ার এই ইন্ডাস্ট্রি রিটেল পার্টিসিপেশন যত ইনক্রিজ হবে এই ইন্ডাস্ট্রিতে, এ কোম্পানি তার ইনডাইরেক্ট এবং ডাইরেক্ট বেনিফিট পাবে। মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি কিন্তু ইন্ডিয়াতে এখনো আন্ডার পেনিট্রেটেড, তো অবশ্যই কোম্পানিটা চেক আউট করা যায়। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এ কোম্পানি ইন্ডিয়ার গ্রোথ স্টোরির সাথে একদম ডাইরেক্টলি লিঙ্ক রয়েছে। ইন্ডিয়ার পেইন্ট ইন্ডাস্ট্রি এখনো আন্ডার পেনিট্রেটেড রয়েছে, যেখানে গ্লোবাল পেইন্ট কনজামশন রয়েছে অ্যাভারেজ 15 কিলো, সেখানে ইন্ডিয়ার পার ক্যাপিটা পেইন্ট কনজামশন মাত্র 4.5 কিলো। ইন্ডিয়াতে স্কুল, কলেজ, অফিস, আদালত, রাস্তাঘাট যা কিছু তৈরি হোক, একটা গাড়ি তৈরি করতে গেলেও তাতে পেইন্ট করতে হয়। তো পেইন্ট ইন্ডাস্ট্রি কিন্তু বিশাল বড় গ্রোথের আউটলুক রাখা যেতে পারে। মাত্র 5,000 কোটি মার্কেট ক্যাপ কোম্পানি রয়েছে, কিন্তু এ কোম্পানি ব্র্যান্ড বিল্ডিং এ যে পরিমাণে খরচা করছে, মহেন্দ্র সিং ধোনি এ কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এবং তার সাথে কোম্পানির যদি আপনি পিই দেখেন, পিই জি রেশিও হিসেবে গ্রেট পজিশনে রয়েছে। কোম্পানির ব্যালেন্স শিটে আসুন, এখানে দেখতে পাবেন আরো পজিটিভ সাইন, যেখানে কোম্পানির 2 বছর আগে, 2-3 বছর আগে ফিক্সড অ্যাসেট যা ছিল এখন ফিক্সড অ্যাসেট দুগুণ, এবং লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট ক্যাপেক্স কোম্পানি লাস্ট 3 বছরে করেছে। কন্টিনিউয়াসলি স্ট্রং হ্যান্ডের পার্টিসিপেশন এই কোম্পানিতে ইনক্রিজ করছে, যেটা আপনি যদি পাবলিকের পার্টিসিপেশন দেখেন লাস্ট 5টা কোয়ার্টারে আধা হয়ে গেছে। এই সমস্ত স্টেক এখানে এফআইআই এবং ডিআইআই পারচেস করেছে। ডিআইআই এখানে 1% স্টেক থেকে 19% স্টেকে চলে গেছে। এটা হচ্ছে সেকেন্ড কোম্পানি, আমি আর ডিপে যাচ্ছি না। গ্রেট বিজনেস মডেল এবং ভালো পজিশনে রয়েছে, বড় ইন্ডাস্ট্রির গ্রোথের আউটলুককে ক্যাপচার করার জন্য পারফেক্ট। 3 নম্বর কোম্পানি ক্রম্পটন গ্রিভস। এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করছে। যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসেন, এখানে দেখুন রিটেল পার্টিসিপেশন কন্টিনিউ রিডিউস হচ্ছে, এবং যদি আপনি ডিআইআই পার্টিসিপেশন দেখেন, ডিআইআই পার্টিসিপেশন লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট, এবং স্ট্রং হ্যান্ডেড যদি আপনি দেখেন এফআইআই, তারাও ঠিকঠাক লেভেলে মেনটেন করছে। মানে পাবলিক যতটা বিক্রি করেছে এবং তার সাথে এফআইআই যতটা বিক্রি করেছে সমস্তটা ডিআইআই পারচেস করেছে। আন্ডার পেনিট্রেট মার্কেট এবং কোম্পানির মার্কেট ক্যাপ ছোট রয়েছে। এইসব ইন্ডাস্ট্রি কনজিউমার ইলেকট্রিক বিজনেসে ডেফিনেটলি ইন্ডিয়াতে একটা গ্রোথের আউটলুক রয়েছে। টপের থেকে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি রয়েছে, অবশ্যই আপনারা চেক আউট করতে পারেন।
নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, আদানি পাওয়ার। এ কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে একে সিলেকশন করা এবং টপের থেকে সেরকম পরিমাণে ডিসকাউন্টে না থাকলেও কোম্পানি যেভাবে ক্যাপেক্স করছে আমার মনে হয় এই কোম্পানিটাকে প্লে করা যায়। একদম লো ফ্রি ফ্লোটের কারণে কোম্পানিটাকে সিলেকশন করা হয়েছে। যদি আপনি পাবলিকের স্টেক দেখেন, কন্টিনিউ পাবলিকের স্টেক কিন্তু রিডিউস হয়েছে, আর রিটেল পাবলিকের কাছে এখানে আপনি দেখতে পাচ্ছেন মাত্র 11% দেখাচ্ছে, কিন্তু এর মধ্যেও অ্যাভারেজ 4.5% স্ট্রং হ্যান্ডের কাছে রয়েছে। মানে অ্যাকচুয়ালি আপনার এবং আমার কাছে মাত্র 6% স্টেক রয়েছে। গ্রোয়িং ইন্ডাস্ট্রি, ইন্ডিয়া গ্রোথ করলে পাওয়ারের ডিমান্ড বাড়বে এবং আদানি আম্বানির কোম্পানি, কোনো টেনশন রাখা উচিতই নয়। সেম ইন্ডাস্ট্রি থেকেই বিলং করে জেএসডব্লিউ এনার্জি, এই কোম্পানিটাকেও আপনারা ওয়াচ লিস্টে রাখতে পারেন। টপের থেকে মোটামুটি একটা প্রাইস কারেকশনে রয়েছে। রিটার্ন রেশিও এখন আপনি দেখে বুঝতে পারবেন না, কারণ কোম্পানি ক্যাপেক্স মোডে রয়েছে, যে কারণে কোম্পানির ডেট টু ইকুইটি একটু হাই রয়েছে, কোনো চিন্তার বিষয় নেই। কিন্তু কোম্পানির হিস্ট্রির গ্রোথের ট্র্যাক রেকর্ড দেখতে পাবেন, জেএসডব্লিউ গ্রুপ গ্রোথ করতে জানে এবং এরা কিন্তু একটা বিজনেস মডেল কি করে রান করতে হয় জেএসডব্লিউর যে কোনো কোম্পানি এই দিক থেকে একদমই great. Life time highest top line এবং বটম লাইন মেনটেন করছে। এই কোম্পানিটাকেও চেক করতে পারেন। ইন্ডিয়ার ডাটা সেন্টার বলুন, পাওয়ার ইন্ডাস্ট্রি বলুন, এটা কিন্তু ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট বেনিফিট পাবে যে কোনো পাওয়ার কোম্পানি। তো অবশ্যই এনার্জি ইন্ডাস্ট্রি থেকে জেএসডব্লিউ এনার্জি আপনি ওয়াচ লিস্টে রাখতে পারেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, পিআই ইন্ডাস্ট্রি। এ কোম্পানি এগ্রোকেমিক্যাল বিজনেসে ইন্ডিয়াতে তথা গ্লোবাল মার্কেটে লাস্ট 40 বছর ধরে মার্কেট লিডার। অবশ্যই কোম্পানি চেক আউট করবেন। পরশু দিনই এ কোম্পানি নিয়ে ডিপ ভিডিও আমি আপনার সাথে প্রেজেন্ট করেছি, একবার দেখে নেবেন। নেক্সট কোম্পানি এক্সিস ব্যাংক, ইন্ডিয়ার থার্ড লার্জেস্ট প্রাইভেট সেক্টর ব্যাংকের লিস্টে এক্সিস ব্যাংক, যে কোম্পানি মাত্র 11 পিইতে পাচ্ছেন, 16% রিটার্ন জেনারেট করে এবং কোম্পানির যদি আপনি রিটার্ন অন অ্যাসেট দেখেন 1.7%, life time highest revenue post করে আছে এবং life time highest bottom line company post করে আছে, সামান্য পরিমাণে এদিক ওদিক। টপের থেকে 10% ডিসকাউন্টে রয়েছে, কিন্তু রিটার্ন রেশিও বাকি সব দিক থেকে লাইফ টাইম হাইয়েস্ট। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটাকে আপনারা চেক আউট করতে পারেন, ব্যাংক অফ মহারাষ্ট্র। এই কোম্পানিতে কোনো সিঙ্গেল প্রবলেম নেই এবং একটা পিএসইউ কোম্পানি হওয়ার পরেও নন পিএসইউ কোম্পানির সাথে এ কোম্পানির অ্যাসেট কোয়ালিটিকে কম্প্যারিজন করলে এ কোম্পানি জিতে যাবে, এতই গ্রেট অ্যাসেট ম্যানেজ করছে। 22% রিটার্ন অন ইকুইটি যে কারণে কোম্পানি মেনটেন করতে পারে এবং 3%-এর আশেপাশে ডিভিডেন্ড প্রোভাইড করে। এবং যদি আপনি কোম্পানির প্রাইস টু বুকে আসেন, মাত্র 1.4 time price to book, top line life time highest, bottom line company life time highest maintain করছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, আমি আর খুব বেশি ডিপে যাচ্ছি না, গ্রেট কোম্পানি, এটাও super great company, Aptus Value Housing Finance. এই কোম্পানিটা নিয়ে ইনডেপথ ভিডিও আমি দুদিন আগেই তৈরি করেছি। ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও মেনটেন করে, প্রাইস টু বুক হিসেবে 3.9 টাইম রয়েছে এবং ইন্ডাস্ট্রিয়াল আউটলুকের সাথে ইন্ডিয়ার অ্যাফোর্ডেবল হাউজিং ফিনান্স সেক্টর যত গ্রোথ করবে তার ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট বেনিফিট এ কোম্পানি পেয়ে যাবে। 1% ডিভিডেন্ড ইল্ডও পাচ্ছেন, Profit and loss statement life time highest top line রয়েছে, life time highest bottom line রয়েছে এবং হিস্ট্রির গ্রোথের ট্র্যাক রেকর্ড দেখতে পাচ্ছেন। 28%-এর উপরে লং টার্ম রেভিনিউ গ্রোথ রয়েছে, 25%-এর উপরে long term bottom line growth রয়েছে এবং লাস্ট 3 বছর ধরে প্রাইস কারেকশনে রয়েছে। আমার মনে হয় এখানে একটা অপরচুনিটি রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আপনি আসেন, রিটেল পাবলিকের পার্টিসিপেশন কন্টিনিউ কমছে, যেখানে ইন্ডিয়াতে এফআইআই ভরে ভরে বিক্রি করছে, তার এগেনস্টে এ কোম্পানিতে ইন্ডিয়ায় এফআইআই এ কোম্পানিতে ভরে ভরে এন্ট্রি নিচ্ছে। লেটেস্ট কোয়ার্টারেও এখানে দেখতে পাবেন 6%, 7% ডিআইআই হোল্ডিং বেড়েছে এবং 3% এফআইআই হোল্ডিং বেড়েছে। আচ্ছা, আজকের সিলেকশনে নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, আমরা রাজা এনার্জি। এটা নিয়ে একটা ইনডেপথ ভিডিও আজকেই আমার সেকেন্ড চ্যানেলে প্রেজেন্ট করেছি, অবশ্যই দেখে নেবেন। এ কোম্পানির বিশাল বড় গিগা করিডোর সেট আপ এবং তার সাথে কোম্পানির ফিউচারের আউট পারফরমেন্স, মানে ফিউচারের এই ইন্ডাস্ট্রি যে পরিমাণে পারফর্ম করবে তার আউট পারফরমেন্সে ক্যাপচার করার জন্য আমার মনে হয় মোবিলিটি বিজনেস সেগমেন্টে এ কোম্পানি প্লে করবে এবং ডাটা সেন্টারকেও এ কোম্পানি প্লে করবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টেরও ব্যাকগ্রাউন্ডে কোম্পানি কাজ করবে। কোনভাবে আমি সেটা ডিটেলে যাচ্ছি না, সেটা অলরেডি ডিসকাস করা আছে। এবং ব্যাটারি স্টোরেজ সিস্টেমে যে পরিমাণে কোম্পানি ক্যাপেক্স করছে, আমার মনে হয় কোম্পানি দেখা উচিত। টপের থেকে একটা ভালো পরিমাণে ডিসকাউন্ট প্রাইসে কোম্পানি পেয়ে যাচ্ছে। আমি যদি নেক্সট কোম্পানিতে আসি, ইন্ডিয়ার পাওয়ার ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং কোম্পানি, 95,000 কোটি টাকা এবছরে ক্যাপেক্স করেছে এনটিপিসি লিমিটেড। অবশ্যই আপনারা চেক আউট করবেন, গ্রেট পজিশনে, গ্রেট ভ্যালুয়েশনে, গ্রেট বিজনেস মডেলে কোম্পানি রান করছে এবং বেশ কিছু very recently MOU company sign করেছে। নেক্সট কোম্পানি ইন্ডিয়ার কেমিক্যাল ইন্ডাস্ট্রির গ্রেট মার্কেট লিডিং কোম্পানি। এ কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওতে যতগুলো প্রোডাক্ট তৈরি করে কোনো প্রোডাক্ট 3 নম্বরে নেই, হয় 1 নম্বর নালে 2 নম্বর। ইন্ডিয়ান মার্কেটের সাথে সাথে গ্লোবাল মার্কেটেও কোম্পানি মার্কেট লিডার এবং টপের থেকে প্রাইস কারেকশনে রয়েছে। 75% প্রোমোটার হোল্ডিং রয়েছে, 0% ডেট টু ইকুইটি, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই। এই নেগেটিভ সেন্টিমেন্টেও কোম্পানি 22% আরওই দেখাচ্ছে এবং 29% ROC। Life time highest revenue রয়েছে, লাইফ টাইম হাইয়েস্ট কোম্পানির বটম লাইন রয়েছে, একদম আশেপাশে একটু আপ ডাউন, কিন্তু প্রাইস হিসেবে 3 বছর ধরে ডাউন প্রাইসে পাচ্ছেন টপের থেকে অনেক ডিসকাউন্টে। ডোনাল্ড ট্রাম্প একটু পজিটিভ হলেই এ কোম্পানি কিন্তু একটা বাম্পার অ্যাপ্রিসিয়েশনের চান্স থেকেই যায়। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, ব্যাংক অফ বরোদা, ইন্ডিয়ার পিএসইউ ব্যাংকের লিস্টে এ কোম্পানির সেকেন্ড পজিশনে আসে এবং পি এক্সপেনশনের অপরচুনিটির জন্য কোম্পানি সিলেকশন করা, যেখানে 0.16 পিইজি, মাত্র 6-এর পিই রেশিও ডিমান্ড করছে। প্রাইস টু বুক হিসেবে ওয়ান টাইমের নিচে প্রাইস টু বুকে রয়েছে এবং কোম্পানির টপ লাইন এবং বটম লাইন তার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট পজিশন মেনটেন করছে। তো আশা করছি ব্যাংক অফ বরোদাকে কেন সিলেকশন করেছি আপনারা বুঝতে পারছেন। আমি আর বেশি ডিপে যাচ্ছি না, ভিডিওটি অতিরিক্ত লম্বা হয়ে যাবে।
নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এসিসি। ইন্ডিয়াতে যে পরিমাণে জিএসটি কাট করা হয়েছে, পার ব্যাগ সিমেন্টে 35 থেকে 40 টাকা ডিসকাউন্ট হবে, যে কারণে আমার মনে হয় টোটাল ইনফ্রাস্ট্রাকচার ইন্ডাস্ট্রিতে বুম আসতে চলেছে এবং টপের থেকে কোম্পানি একটা বাম্পার প্রাইস কারেকশনে এবং গ্রেট ভ্যালুয়েবল পজিশনে ট্রেড করছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এ কোম্পানি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। যে পরিমাণে কোম্পানির টার্ন অ্যারাউন্ড করেছে, লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ এবং কন্টিনিউ বটম লাইনে যে পরিমাণে গ্রোথ আসছে, কারণ কোম্পানি কন্টিনিউয়াসলি যদি আপনি কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট ভিজিট করেন, কন্টিনিউ এদের যে এনপিএটা ছিল, নেট এনপিএ, সেটার উপর ফোকাস করছে, যে কারণে কোম্পানি এখানে একটা টার্ন অ্যারাউন্ড স্টোরি দেখা যাচ্ছে এবং ওয়ান টাইমের নিচে প্রাইস টু বুক এই কোম্পানিটাকে অ্যাট্রাক্টেবল পজিশনে এনে দাঁড় করাচ্ছে। নেক্সট কোম্পানি টাটা মোটরস। এ কোম্পানির গ্রেট ভ্যালুয়েশন হিসেবে কোম্পানিটাকে সিলেকশন করেছি এবং টপের থেকে বাম্পার প্রাইস কারেকশন। ডোনাল্ড ট্রাম্পের একটু পজিটিভ নিউজ আসলে এ কোম্পানিটাকে চেক আউট করবেন। এ কোম্পানি ডেফিনেটলি আমার মনে হয় মার্কেটকে আউট পারফরমেন্স করতে পারে, কারণ মার্কেট ক্যাপ টু সেলস হিসেবে এ কোম্পানি এই ইন্ডাস্ট্রির সব থেকে গ্রেট ভ্যালুয়েশনে রয়েছে, যেখানে পিইজি রেশিও এবং ইন্ডাস্ট্রি পিইর সাথে যদি কম্পেয়ার করেন গ্রেট পজিশনে রয়েছে এবং কন্টিনিউ ক্যাপেক্সের যে রেজাল্টগুলো কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। কন্টিনিউ কিন্তু কোম্পানি গ্রোথ করছে, প্রফিটে একটা bumper level turn around story play হচ্ছে। যদি আমি নেক্সট কোম্পানিতে আসি, টাটা মোটরের পরে আরতি ইন্ডাস্ট্রি। এ কোম্পানিও শর্ট টার্ম নেগেটিভিটির জন্য একটা বাম্পার প্রাইস কারেকশনে টপের থেকে 70% মতন কারেকশন মুডে আপনারা দেখতে পাবেন। এখানে কোম্পানির টপ বানিয়েছিল 1000 টাকা, সেখান থেকে ডিসকাউন্টটি মাত্র 387-তে চলে এসেছে। এই ইন্ডাস্ট্রিতেও কোম্পানির ভালো পরিমাণে এক্সপোজার আছে। শর্ট টার্মে নেগেটিভিটি থাকলেও লং রানে কিন্তু এ কোম্পানি আমার মনে হয় প্রত্যেকটা লেভেল রিকভারি করার জন্য প্রস্তুত। রিটেল পাবলিকের পার্টিসিপেশন সামান্য ইনক্রিজ হয়েছে, কিন্তু এখানে এফআইআই যে স্টেকটা বিক্রি করেছে সেই স্টেকটার থেকে ডিআইআই কিছুটা পারচেস করেছে এবং কিছুটা স্টেক রিটেলের কাছে এসেছে। অবশ্যই আপনারা চেক আউট করতে পারেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, ডিসিবি ব্যাংক। একটা গ্রেট ভ্যালুয়েশন এবং গ্রেট রিটার্ন রেশিও এবং মার্কেট ক্যাপ হিসেবে যে পজিশনে কোম্পানি রয়েছে একে একটা অ্যাট্রাক্টেবল পজিশনে এনে দাঁড় করাচ্ছে। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, রিটেল পাবলিকের পার্টিসিপেশন কন্টিনিউ রিডিউস হচ্ছে এবং ডিআইআই এর পার্টিসিপেশন কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে। এমনকি এফআইআই লাস্ট তিনটে কোয়ার্টারে তাদের স্টেককে 1% ইনক্রিজ করেছে, লেটেস্ট কোয়ার্টারে 2% ইনক্রিজ করেছে, যেখানে এফআইআই ইন্ডিয়া থেকে বিক্রি করছে। নেক্সট কোম্পানি আমার ফেভারিট লিস্টের কোম্পানি ট্রেন্ট লিমিটেড, যেটার ব্র্যান্ড হচ্ছে জুডিও। এ নিয়ে আর কি বলবো, অতীতে বহুবার এই কোম্পানি নিয়ে ডিসকাস করেছি। কোম্পানির ম্যানেজমেন্ট টিমের গাইডেন্স রয়েছে যে নেক্সট 3 বছরে রেভিনিউকে 3 গুণ করবে এবং বটম লাইনকে 5 গুণ করবে। এবছরে কোম্পানি 250খানা নতুন স্টোর এডিশনের প্রমিস করছে, যেটার কারণে কোম্পানি আমার মনে হয় রেভিনিউ যে এই অতীতে একটা বাম্পার গ্রোথ দেখিয়েছিল, এ দেখুন 25-30%-এর উপরে রেভিনিউ গ্রোথ, এটাকে মেনটেন করতে সক্ষম হবে। আর বটম লাইন তো বাম্পার লেভেল গ্রোথ রয়েছে, কিন্তু এক বছরে একটা প্রাইস কারেকশন মোডে কোম্পানি রয়েছে। Life time highest কোম্পানির রিটার্ন রেশিও শো করছে। এবং যদি আপনি এই কোম্পানিকে এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানি যেমন ধরুন এভিনিউ সুপারমার্ট বা ডিমার্টের সাথে কম্পেয়ার করেন, তাহলে একটা প্রাইস যে পরিমাণে মার্কেট ক্যাপ ডিমান্ড করছে, আমার মনে হয় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। 117-র পি এগেনস্টে পিইজি কিন্তু ঠিকঠাক পজিশনে রয়েছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, আজকের সিলেকশনের একদম লাস্ট কোম্পানি আভাস ফিনান্স। আমার ফেভারিট কোম্পানিগুলোর লিস্টে এ কোম্পানি একটা গ্রেট পজিশন হোল্ড করে। এটা নিয়েও আমি প্রিভিয়াস ভিডিওতে একটা ডিটেল ভিডিও তৈরি করেছি, যে কারণে এই ভিডিওতে আর বেশি লম্বায় যাব না। তো এই হচ্ছে টোটাল 20খানা কোম্পানির লিস্ট।
তো এই 30খানা কোম্পানিকে আপনারা চেক আউট করুন। যে কোম্পানিগুলো আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার আপনাকে সাজেস্ট করবে পোর্টফোলিওতে অ্যাড করার জন্য, নির্দ্বিধায় কোম্পানিগুলোকে অ্যাড করতে পারেন। তবে এক্সপোজার কিন্তু অবশ্যই আপনাদের মেনটেন করতে হবে। আজকের মতো এই অবধিই রাখবো। যদি আর কোনো কোশ্চেন থাকে এই কোম্পানিগুলো বা স্টক মার্কেট, বন্ড মার্কেট বা ইকুইটি মার্কেট রিলেটেড, অবশ্যই আমাকে কোশ্চেন করতে পারেন। আমি প্রত্যেকটা কোশ্চেনের ইনডেপথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর পার্সোনাল ক্লাসে একদম জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস শিখতে যদি ইন্টারেস্টেড রয়েছে, মার্কেট নিয়ে সিরিয়াস কিন্তু মার্কেট অ্যানালাইসিস করতে জানেন না, মার্কেট সাইকেল কি করে অ্যানালাইসিস করবেন, যে কোম্পানিতে ইনভেস্ট করবেন তাকে কি করে খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে বা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, এবং এমনকি কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন, কখন এন্ট্রি করব কখন এক্সিট করব, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। ইন্টারেস্টেড থাকলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আপনার রেজিস্টার নাম করতে পারেন। এবং আজকের মতো এই অবধি রাখবো। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট পেয়ে যাবে। তবে কোনো ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে জয়েন করবেন না। লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিলিভ রাখলে এবং স্টক মার্কেট ইনডেপথ শিখতে চাইলে তাহলেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। ইনফ্লুয়েন্স হয়ে 2 মাস বা 6 মাসে কোটিপতি হব যদি এরকম স্বপ্ন থাকে তাহলে কিন্তু ভুল ভাবছেন। যদি আপনি ইনডেপথে মার্কেট শিখে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন তাহলেই অরিজিনাল কনসেপ্ট শেখার জন্যই পার্সোনাল ক্লাস এনরোল করবেন। আজকের মতো এই অবধি রাখবো। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধব যারা স্টক মার্কেটে রুচি রাখে তাদেরকে ভিডিওটিকে শেয়ার করে এই চ্যানেলটি স্প্রেড করতে কোনো মতেই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।